নমস্কার, আপনারা দেখছেন RVNews। আপনাদের সাথে আমি রয়েছে সুদীপা। আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি তারকাদের টক ঝাল মিষ্টি কিছু খবর। চলুন জেনে নেওয়া যাক তারকাদের হাল হাকিকাত। সিনেমায় জীবন্ত সুশান্ত সিং রাজপুত, মৃত্যুর পর আবারও দেখা যাবে এই নায়ককে। ফ্লপ সিনেমা, কোটি টাকার লোকসানের জেরে সার্কাসে যোগ। চেনেন কি কে এই বলিউড অ্যাকশন হিরো? প্রথমবার জুটিতে নীল ট্রিনা, কি গল্প বলবে মিল্কশেক মার্ডার?
এখন বক্স অফিস জুড়ে রয়েছে কল্কি। এরই মাঝে ৫ই জুলাই পর্দায় দেখা মিলবে সুশান্ত সিংয়ের। মৃত্যুর ৪ বছর পার হয়ে গেলেও তবু দর্শকদের মনে তার মৃত্যু নিয়ে রয়েছে কৌতূহল। এখনও তার জন্য ন্যায় চেয়ে সোশ্যাল মিডিয়ায় চলে ক্যাম্পেইন। সামনের ৫ই জুলাই বড় পর্দায় সুশান্ত সিংয়ের ছবির মুক্তির খবর পাওয়া মাত্রই আনন্দে আত্মহারা সুশান্ত সিংয়ের ফ্যানেরা। ২০১৬ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা MS Dhoni the untold স্টোরিকে মনে করা হয় হিন্দি সিনেমার অন্যতম জনপ্রিয় এবং প্রশংসিত বায়োপিক। সম্প্রতি ঘোষণা করা হয় MS ধোনির ৪৩তম জন্মদিনে এই বছর জুলাই মাসে ছবিটি ফের মুক্তি পাবে প্রেক্ষাগৃহে। ফের সুশান্ত সিংকে পর্দায় দেখার আশায় উদ্গ্রীব তার ভক্তরা। অল্প সময়ের মধ্যেই নিজের স্ট্যান্ড এবং অ্যাকশন দিয়ে বলিউডে জায়গা করে নিয়েছিলেন বিদ্যুৎ জামওয়াল, কিন্তু ভাগ্য বেশি দিন সঙ্গ দেয়নি। ক্র্যাক ছবিটি বক্স অফিসে একেবারেই তেমনভাবে চলেনি। ছবিটি বক্স অফিসে না চলায় এক কথায় কোটি কোটি টাকা লোকসান হয়েছিল তার। প্রায় সব হারিয়ে পথে বসেছিলেন অভিনেতা। এক সংবাদ মাধ্যমে একটি সাক্ষাৎকারে বিদ্যুৎ জানিয়েছিলেন, ছবিটি ফ্লপ করার পর তার হাতে প্রায় কিছুই ছিল না। শেষ পর্যন্ত পেট চালাতে সার্কাসে যোগ দিয়েছিলেন তিনি। ক্র্যাক ছবিটি প্রযোজনায় যোগ দিয়েছিলেন তিনি, তাতে প্রচুর টাকা খরচ করেছিলেন অভিনেতা, কিন্তু দুর্ভাগ্যবশত ছবিটি চলেনি। ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা শুরু করেন এই পরিস্থিতিতে কি করা যায়, কিভাবে লোকসান পূরণ করবেন। তারপরে অনেক চিন্তা ভাবনা করে তিনি বন্ধু সার্কাসে যোগ দেন। প্রায় ৩ মাস তিনি সেখানে কাজ করেছিলেন এবং ধীরে ধীরে নিজেকে বিতর্কের মধ্যে থেকে বার করে আনতে সমর্থ হয়েছিলেন। মুক্তি পেল নীল তৃণা জুটির প্রথম ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডার্স। থাইল্যান্ডের সুন্দর প্রাকৃতিক পরিবেশে ক্রমশ জমাট বাঁধছে রহস্য। খুন, প্রতারণা, প্রতিহিংসার প্রেক্ষাপটের নেপথ্যে পরিচালক অর্ণব রিঙ্কো বন্দ্যোপাধ্যায়। প্রথম ওয়েব সিরিজে হাতে খড়ি নীল ভট্টাচার্যের। তাকে সঙ্গ দিতে থাকছেন অভিনেত্রী তথা স্ত্রী তৃণা সাহাও। গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন সৌরভ দাস, জয়দেব রায়। পরিচালক রিঙ্গো বলেন, মিল্কশেক মার্ডার্স নতুন যুগের সঙ্গে তাল মিলিয়ে তৈরি একটি ব্যতিক্রমী থ্রিলার, যার চরিত্রগুলি অদৃষ্টে লেখা ভাগ্যের আর তার হাতের মুঠোয় আকস্মিক সাফল্যের খেলায় লিপ্ত হয়ে পড়ে। সিরিজে অভিনেতাদের অভিনয় দর্শকদের ভালো লাগবে দাবি করতে পারি। অন্যদিকে থাইল্যান্ডে শুটিং করার অভিজ্ঞতাও দারুণ। তিনি আরও বলেন, গল্পের স্বার্থে কোনো কার্পণ্য না করেই থাইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য যথাসম্ভব ক্যামেরাবন্দি করেছি। বারাণসী জাংশনের পর পিলকুঞ্জ, আর এবার মিল্কশেক মার্ডার্স আনছি দর্শকদের জন্য। আশা করি মন জয় করতে পারবো। তারকাদের খুঁটিনাটি আজ এই পর্যন্তই। এরকম আরও নানান খবর জানতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।